চিকিৎসা পরিষেবায় খরচ বেড়েছে বহুগুণ প্রান্তিক মানুষ থেকে সাধারণ মানুষের নাভিশ্বাস হচ্ছে এবার সঠিক স্বাস্থ্য পরিষেবা দিতে ক্লিনিক নেক্সট নতুন পদক্ষেপ নিল তাদের শিবিরে অংশ সাধারণ মানুষ ক্লিনিক নেক্সট এর উদ্যোক্তা চিকিৎসক বিশিষ্ট সমাজসেবী ডক্টর কৌস্তব সাহা বলেন স্বাস্থ্য এখন অনেকের কাছে বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে আমাদের লক্ষ্য চিকিৎসা পরিষেবার মানবিক রূপ সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া ক্লিনিক নেক্সট এর এই উদ্যোগ ঠিক সেই প্রচেষ্টারই একটা ছোট্ট পদক্ষেপ তিনি আরো বলেন মানুষ যেভাবে অংশ নিয়েছে তাতে স্পষ্ট এই ধরনের কাজের প্রয়োজনীয়তা রয়েছে সমাজে আমরা মানুষের মনে আস্থা তৈরি করতে বদ্ধ পরিকর আমি বিশ্বাস করি স্বাস্থ্য সেবা যদি সমাজের প্রান্তিক মানুষের কাছে পৌঁছয় তবেই আমরা প্রকৃত উন্নয়নের কথা বলতে পারব আমরা চিকিৎসা করছি কিন্তু তার চেয়ে বড় কথা আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই সহমর্মিতা নিয়ে সম্মান নিয়ে দায়িত্ব নিয়ে এটা ক্লিনিক নেক্সট হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড আমরা এখানে ক্লিনিক নেক্সট বলতে ইউর নেক্সট ডোর ডক্টর যাতে পেশেন্টের ভালো পরিষেবা পায় বয়স্ক পেশেন্টরাও ভালো পরিষেবা পায় এবং হোম সার্ভিস পেশেন্টদের বাড়িতে গিয়ে দেখা বয়স্ক পেশেন্টের সেই ব্যবস্থাটাও রাখার চেষ্টা করছি গাইনির তরফ থেকে মহিলা যাতে ভালো পরিষেবা পায় তারা তাদের অনেকেরই লেডি গায়নি দেখাতেই প্রেফার করে সেটার জন্য এখানে গাইনোকোলজিস্ট হয়ে আমি আছি এবং আমি চাই যে পেশেন্টরা যাতে ভালোভাবে মানে উইদাউট এনি প্রবলেম যাতে বলতে পারে এবং তাদের সুচিকিৎসা ফ্রিজের ব্লাড টেস্ট তো করিয়ে দেওয়া এবং তার সাথে গাইনি রিলেটেড যেগুলো টেস্ট হয় যেমন প্যাপসমিয়ার আলট্রাসাউন্ড সেই সব টেস্টেরই ব্যবস্থা আছে আজকে এখানে একটা ফ্রি ক্লিনিক হচ্ছে এখানে আমরা ব্লাড ফ্রি ব্লাড টেস্ট ফ্রি মেডিসিন সাপ্লাই যতটা সম্ভব আমাদের পক্ষে সেগুলো আমরা করছি আজকে এখানেতে আমরা তো তেঘরিয়া রঘুনাথপুর এরিয়াতে আমরা একটা নতুন ক্লিনিক আমরা খুলেছি যার নাম হচ্ছে ক্লিনিক নেক্সট এই অঞ্চল বলতে আমাদের কেষ্টপুর বাবুইহাটি তেঘরিয়া রঘুনাথপুর বৈখালি এই সমস্ত অঞ্চলের মানুষদের পরিষেবা দেওয়ার জন্য আমরা এই ক্লিনিকটা এখানেতে উদ্বোধন করলাম আজকে এখানেতে আমরা অনুষ্ঠান করছি একটা ফ্রি ক্যাম্প যে ফ্রি ক্যাম্পেতে বিনামূল্যে পেশেন্টদের ডাক্তার পরিষেবা দেওয়া হচ্ছে আমি মেডিসিনের ডাক্তার এবং গাইনির ডাক্তার ডক্টর তন্ময় সাহা আছেন আমরা দুজনেই এখানেতে পেশেন্টদের বিনামূল্যে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা দিচ্ছি এছাড়া এখানেতে আজ আমাদের বিভিন্ন বা বন্ধুদের সহযোগিতায় এবং অন্যান্য কোম্পানির সহযোগিতায় ওষুধ কোম্পানির সহযোগিতায় আমরা একটা ফ্রি ব্লাড টেস্টেরও আমরা আয়োজন করেছি যেখানে একটি লিপিড প্রোফাইল তারপর ইউরিক অ্যাসিড এইচ বি ব্লাড সুগার এই সমস্ত মহার্ঘ ব্লাড টেস্ট সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ বিনামূল্যে এগুলোকে টেস্ট করা হচ্ছে এবং সেই সমস্ত রিপোর্টগুলো আমরা সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি পেশেন্টদের যাতে সেই রিপোর্টের ভিত্তিতে আমরা তাদের চিকিৎসাও একই সাথে আমরা দিয়ে দিতে পারি এটাই চিকিৎসার ভবিষ্যৎ রিপোর্ট